আমরা আমাদের চারপাশের জগৎটাকে কিভাবে চিনি? বেশিরভাগই তো চোখ দিয়ে দেখে, তাই না? কিন্তু একবার ভাবুন তো, যদি এই দেখার অনুভূতিটাই না থাকত, তখন পৃথিবীটা কেমন হতো? তখন হয়তো পুরো জগৎটাই জীবন্ত হয়ে উঠত, স্পর্শ দিয়ে, গন্ধ দিয়ে, শব্দ দিয়ে। চলুন, আজ আমরা ঠিক এমনই একটা জগতের গভীরে ডুব দেব। দেখুন, এটা কিন্তু শুধু একটা লাইন না, এটা বলতে পারেন একটা দরজার মতো, যে দরজাটা খুলে দিচ্ছে এমন একটা জগৎ যেখানে প্রত্যেকটা অনুভূতি, প্রত্যেকটা স্পর্শের একটা আলাদা মানে আছে। আর এই একটা লাইনের হাত ধরেই আমরা ঢুকে পড়ছি এক দৃষ্টিহীন নববধূর সংবেদনশীল পৃথিবীতে। তো কিসের এমন নরম স্পর্শ পেল সে পায়ের নিচে? ওটা ছিল ঝরে পড়া বকুল ফুল। কিন্তু সে তো ফুলগুলো দেখতে পায়নি, তাহলে চিনল কি করে? চিনল গন্ধ দিয়ে। আগের রাতে পাওয়া সেই তীব্র মিষ্টি গন্ধটা তার মনে ছিল। আর ঠিক এইখানেই আমরা প্রথম বুঝতে পারি, তার পৃথিবীটা চোখ দিয়ে তৈরি নয়, বরং বাকি সব ইন্দ্রিয় দিয়ে গড়া। আসলে এই বকুল ফুলটা এখানে শুধু একটা ফুল না, এটা যেন হয়ে উঠেছে সময়, স্থান আর স্মৃতির একটা প্রতীক। মানে ওই মিষ্টি গন্ধটাই তার কাছে একটা ম্যাপের মতো, যেটা দিয়ে সে তার চারপাশের জগৎটাকে চিনে নিচ্ছে। আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো, সে তার পৃথিবীকে পড়ে কি করে? মানে চোখ ছাড়া ঋতুর বদল বা ধরুন কোনো লুকিয়ে থাকা বিপদ, এগুলো সে টের পায় কিভাবে? চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। প্রথমেই বলি, তার জগৎটা কিন্তু কোনোভাবেই অসম্পূর্ণ না, বরং এটা হলো শব্দ, অনুভূতি আর এমনকি ভয় দিয়ে বোনা একটা জটিল ছবির মতো। আমরা যেটা হয়তো এক ঝলক দেখে নিই, সে সেটাই অনুভব করে, শোনে বা গন্ধ শুকে বুঝতে পারে। আর এটাই তার পৃথিবীকে আমাদের মতোই সমৃদ্ধ করে তোলে। এই যে বিষয়গুলো, এগুলোই হলো ওর ক্যালেন্ডার। যেমন ধরুন, কোকিলের ডাকটা যখন শেষ হয়ে আসছে, ও বুঝতে পারে বসন্ত ফুরল। দক্ষিণা বাতাস যেই থেমে গেল, ও বুঝে নেয় ঋতু বদলাচ্ছে। এমনকি আমের গায়ে যে রং ধরছে, সেটাও সে কোনোভাবে অনুমান করে ফেলে। কিন্তু তার জীবনে শুধু এই সৌন্দর্যটাই নেই, বিপদও আছে। যেমন ওই পুকুরঘাটের শ্যাওলা ধরা পিচ্ছিল সিঁড়িটা, যেটা ওর মনে একটা সত্যিকারের ভয় জাগিয়ে তোলে। আর এই ভয়টা থেকেই বেরিয়ে আসে একটা একেবারে চমকে দেওয়ার মতো চিন্তা। সে ভাবছে, যদি পা পিছলে তলিয়েই যায়, হয়তো খুব একটা খারাপ হবে না, কারণ তাহলে তার অন্ধ চোখের দ্বন্দ্ব, মানে তার ভেতরের এই যে তীব্র কষ্টটা, সেটা তো শেষ হয়ে যাবে। এই লাইনটা ওর গভীর হতাশা আর এক ধরনের মুক্তির আকাঙ্ক্ষা তুলে ধরে। কিন্তু প্রশ্ন হল, সে কি সত্যি এই মুক্তিটা চাইছে?
এতক্ষণ তো আমরা ওর মনের ভেতরের কথাগুলো শুনছিলাম, তাই না? এবার গল্পে আসছে তার সঙ্গী ঠাকুরজি, মানে তার স্বামীর বোন, আর তাদের মধ্যে একটা কথাবার্তা শুরু হয়। আর এই কথোপকথনে আমরা দুই ধরনের দুঃখের মধ্যে একটা মারাত্মক পার্থক্য দেখতে পাব। ঠাকুরজি ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, খুব বাস্তব কথা বলে যে জীবন থেমে থাকবে না, আবার হয়তো বিয়ে হবে। কিন্তু এই বাস্তববাদী কথাগুলো ওর গভীর দার্শনিক কষ্টের কাছে পৌঁছাতেই পারে না, বরং এটা একটা নতুন বিতর্কের জন্ম দেয়। আর ঠিক এইখানেই কবিতার একেবারে মূল দার্শনিক প্রশ্নটা সামনে চলে আসে। ভাবুন তো, যে মানুষটা চোখ হারানোর পর কাঁদে আমার চোখ গেল বলে, তার কাছে অন্তত দেখার স্মৃতিটা তো আছে, তাই না? একটা আশা থাকে। কিন্তু যে জন্ম থেকেই দৃষ্টিহীন, তার কষ্টটা কেমন? তার দুঃখের তুলনাটা কি দিয়ে হবে? তার তো শোক জানানোর মতো কোনো ভাষাই নেই। এই লাইনটা, চক্ষুহীন আর কি কথা কার কাছে, ঠিক এই অনুভূতিটাকেই ধরে ফেলে। ওর মনে হচ্ছে ওর কষ্টটা এতটাই আলাদা, এতটাই ব্যক্তিগত যে এটা কাউকে বোঝানোর মতো শব্দ ওর কাছে নেই, বা হয়তো শোনার মতো কেউ নেই। সে তার নিজের যন্ত্রণার জগতে একদম একা। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? যদি কোনো কথাই সান্ত্বনা দিতে না পারে, যদি ভাষা এখানে হেরে যায়, তাহলে শান্তিটা আসবে কোত্থেকে? এই প্রশ্নটাই আমাদের এই বিশ্লেষণের শেষ অংশে নিয়ে যাচ্ছে। উত্তরটা কিন্তু আসে, আসে প্রকৃতি থেকে। কবিতার একদম শেষে আমরা ওকে দেখতে পাই পুকুর ঘাটে, যেখানে সে সব কথার ঊর্ধ্বে উঠে এক অন্যরকম শান্তি খুঁজে পাচ্ছে। ঠাকুরজি ওকে বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু ও যেতে রাজি নয়। কেন? কারণ ওর কাছে নিজের ঘরের চার দেওয়ালের একাকিত্বের চেয়ে পুকুরের ওই স্নিগ্ধ ঠান্ডা জলটা অনেক বেশি জীবন্ত মনে হয়, অনেক বেশি আপন মনে হয়। তো ও কিভাবে শান্তিটা খুঁজে পায়? এর একটা সুন্দর প্রক্রিয়া আছে। প্রথমে ও ওই শূন্য ঘরে ফিরতে চায় না। এরপর জলের ধারে বসে জলের সাথে যেন একটা দরদ ভরা দুঃখের আলাপন শুরু করে। তারপর ওই জলের স্পর্শটা ওর কাছে মনে হয় ঠিক যেন মায়ের স্নেহের মতো, আর সেই স্পর্শটাই ওর মনের সব কষ্ট কিছুক্ষণের জন্য হলেও ভুলিয়ে দেয়। এই যে উপমাটা, পরশ তাহার মায়ের স্নেহের মতো, এটাতেই কিন্তু সব বলা হয়ে যায়। সান্ত্বনা আসলে কোনো যুক্তি বা কথায় আসছে না, আসছে প্রকৃতির সাথে একটা গভীর মাতৃসুলভ যোগাযোগ থেকে। এই স্পর্শটাই যেন ওর না বলা দুঃখের একমাত্র ওষুধ হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হল, এই শান্তি, এই সান্ত্বনা, এটা কি স্থায়ী? না। কবিতাটা আমাদের কোনো সহজ সমাধান দেয় না, বরং শেষ পর্যন্ত আমাদের একটা অমীমাংসিত কিন্তু খুব জরুরি একটা প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়।
পুরো কবিতাটার আবেগ, যন্ত্রণা সবকিছু কিন্তু একটাই কেন্দ্রবিন্দুকে ঘিরে ঘুরছে, আর সেটা হল সেই অন্ধ চোখের দ্বন্দ্ব। এটা শুধু চোখে দেখতে না পারার কষ্ট না, এটা তার চেয়ে অনেক গভীর কিছু। এটা হলো এই পৃথিবীতে নিজের অস্তিত্ব নিয়ে, নিজের অবস্থান নিয়ে এক তীব্র ভেতরের লড়াই। শেষ পর্যন্ত তাই কোনো সহজ উত্তর পাওয়া যায় না। কবি এই অমীমাংসিত প্রশ্নটা আর এই দ্বন্দ্বের ভারটা যেন আমাদের ওপরেই ছেড়ে দেন। ওই নারী যে শান্তিটা চাইছে, সেই শান্তির আসল চেহারাটা কেমন, সেটা একটা রহস্য হয়েই থেকে যায়। আর এই লাইনটা দিয়ে কবিতাটা শেষ হয়, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়। কিন্তু এই দ্বন্দ্ব চুকে যাওয়ার মানেটা কি? কষ্টটাকে মেনে নেওয়া, নাকি মানসিক শান্তি পাওয়া, নাকি এর মানে আরও গভীর, আরও চূড়ান্ত কিছু? এই প্রশ্নটাই বোধহয় কবিতাটাকে চিরকাল আমাদের ভাবনার মধ্যে বাঁচিয়ে রাখে।